এই যে বৈদ্যবাটি হাতিশালা ঘাট, 10 টাকা পূজা কমিটি। দেখো
আমার সাথে ঘাটেতে কারেন্টে যা ঘটলো।
শ্রী চৈতন্য নিমাইকে মালা পরালো। বাঁকটা কিন্তু দারুণ, দেখো কত বড় বাঁক। জল কিন্তু অনেকটা দূরে চলে গেছে। এটা হচ্ছে হাতিশালা ঘাট, আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার শ্মশান। এই যে বেঁকে যাচ্ছে এই দিকটা হচ্ছে শ্মশান।
আমার দর্শক বন্ধুরা, তোমাদের এই ভিডিওতে দেখাবো শেওড়াফুলির বৈদ্যবাটি যে নিমাই তীর্থ ঘাট বা আদার্স যে আরও যে ঘাট আছে তার আশেপাশে শনিবারের সেই ঘাটের কি দৃশ্য তৃতীয় সপ্তাহে সেই সব তোমাদেরকে তুলে ধরবো, দেখাবো লাইভ। তো চলো এখন যাব এখান থেকে হচ্ছে তোমার শেওড়াফুলি, আর শেওড়াফুলিতে গিয়ে তোমাদেরকে বৈদ্যবাটি ঘাটে যাব, আর নিমাই তীর্থ ঘাট প্লাস হচ্ছে হাতিশালা ঘাট এবং আদার্স যে ঘাট আছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। এই কিন্তু ঘাটের ভিডিও পরিকল্পনা ছিল না, আমি ভাবলাম তোমাদেরকে ডেডিকেট আলাদাভাবে এই ঘাটের দৃশ্য বা সমস্ত ভিড় কেমন কি হয়েছে সেগুলো একটু দেখাই। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে শেওড়াফুলি স্টেশন, নেমে পড়েছি। দেখো দুপুরবেলায় মোটামুটি জলজোয়ার হয়ে গেছে এখন।
দয়া করে রেল গেটে তাড়াতাড়ি বেরিয়ে যাবেন। গেট খুলছে, গেট খুলছে।
এই যে ঘাটে ঢোকার আগে ব্যারিকেড করে দেওয়া ছিল, দেখো।
যারা হারিয়ে যাচ্ছেন এখানে এসে, যারা এখনো ভাবছেন বেরোবো কি বেরোবো না, এই ভাবনা চিন্তা করবেন না, সোজা বাইরে বেরিয়ে যান, বাইরে গিয়ে রেস্ট নিয়ে যান, বাইরে বিশ্রামাগার আছে, বাইরে গিয়ে বিশ্রাম নিয়ে যান। দয়া করে নিমাই
এই যে নিমাই তীর্থ ঘাট,
নিকাল যাইয়ে।
ভিড়টা দেখো, ভিড়টা, জল কিন্তু অনেকটা দূরে চলে গেছে।
যান। যত তাড়াতাড়ি ঘাট খালি করবেন তত তাড়াতাড়ি আপনাদেরই মঙ্গল। যত তাড়াতাড়ি ঘাট খালি করবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল, কোনো বিপদ ঘটবে না। বেরিয়ে যান, আসুন জল।
দেখো হুড় হুড় করে লোক আসছে।
পুলিশ ক্যাম্পের নিচে সিঁড়িতে দাঁড়িয়ে আছে আপনার বন্ধু, আপনি এসে দেখা করুন, ওইখানটা চলে যান।
সামনে কিন্তু পুরো ব্যারিকেড করা রয়েছে।
যাদের হয়ে যাচ্ছে দয়া করেছে বাইরে বেরিয়ে আসুন,
শ্রী চৈতন্য নিমাইকে মালা পরালো।
তুলুন, বাইরে বেরিয়ে আসুন।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় আমাকে এমন শক মেরেছিল, আমি তো ভাবলাম আমি হয়তো শেষ। তারপর আবার ইলেকট্রিশিয়ানকে ওখান থেকে ডাকলাম, বললাম গিয়ে সে এসে আবার চেক করলো। বিপদ তো অন্য কারো হতে পারতো, তাই জন্য কিন্তু আমি ডাকলাম, ডেকে আবার ইলেকট্রিশিয়ান ওখান থেকে পাঠালো, পাঠিয়ে কিন্তু এই জায়গাটা আবার ঠিক করলো। আমি সেই জন্যে ডেকেছিলাম।
আমি অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা যদি দেখেন।
দেখো সব ছুটছে সব বাঁক নিয়ে। বাঁকটা কিন্তু দারুণ, দেখো কত বড় বাঁক। যে এই ঘাটটা, এটা হচ্ছে হাতিশালার ঘাট, এটা তোমাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে হাতিশালার ঘাট। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে তোমার শ্মশান। এই যে বেঁকে যাচ্ছে এই দিকটা হচ্ছে শ্মশান, এটা হচ্ছে শ্মশান মরাপড়ায়। আর এদিকে হচ্ছে সোজা হচ্ছে বৈদ্যবাটি হাতিশালা ঘাট, 10 টাকা পূজা কমিটি। দেখো এটা হচ্ছে হাতিশালা ঘাটের এন্ট্রেন্স। দেখো এখানেও কিন্তু ভালো ভিড় রয়েছে, 10 টাকা করে টিকিট হলেও। এটা হচ্ছে যেখানে বাঁকটা রাখছে জল তুলে। তো এটা হচ্ছে হাতিশালা ঘাটের এন্ট্রেন্স, এখানে সবাই স্নান করছে, জল তুলছে। এটা হচ্ছে হাতিশালা ঘাটের যে এখানে যে ইট ভাটাটা সেটা। তো এদিকেও কিন্তু প্রচুর লোক আছে, সবাই কিন্তু এখানেও বাঁক রাখছে, এখান থেকেই বাঁক সাজিয়ে নিয়ে বেরোচ্ছে। পুরো ঘাটে কিন্তু বসে আছে সবাই। তো এখানে কিন্তু যে মাঠ আছে দেখো, এই মাঠেতেও কিন্তু সব ভক্তরা, দেখো কত ভক্ত এই মাঠেতেও আছে প্রচুর। এখানে সব বসে খাওয়া দাওয়া করছে।
এখানে আরেকটি ঘাট আছে দেখো, এটা আরেকটি ঘাট। দেখো এই ঘাটটাতে কিন্তু প্রচুর ভিড়, ভালো ভালো বাঁক রয়েছে দেখো। দেখি দেখি ভিড়টা খালি দেখো।
প্রচন্ড কান্নাকাটি করছে এখানে। তুমি তোমার বন্ধুকে নিয়ে যাও। गंगा पानी भर के जल्दी जल्दी बाहर में आप निकल जाइए। তীর্থযাত্রীকে বলছি, আপনাদের যাদের জল তোলা হয়ে গেছে আপনারা দয়া করে বাইরে বেরিয়ে আসুন। আপনার পেছনে লাখে লাখে লোক দাঁড়িয়ে আছে, যারা এখনো পর্যন্ত ঢুকতে পারছে না, বাইরে বেরিয়ে আসুন।